পাত্রী দেখা সেকাল VS একাল সেকাল। দিদি, এই যে আমার মেয়ে। হ্যাঁ, খাড়া এসো কেন, বসো বসো। এই নিন আপনার চা। তা মা, তোমার নাম কি? ক্ষেন্তি রানী দাস। অ্যাঁ, কি কইলে, কিছু শুনতে পাইলাম না। ক্ষেন্তি রানী দাস। বাবা, বেশ ভালো নাম। তা ও মেয়ে, মুখে আবার সোনো পাউডার মাখনি তো? এটা তোমার আসল রং তো? এক্ষুনি পরীক্ষা করে নিচ্ছি, দাঁড়াও। হুম, এক কান কাপড় ভিজিয়ে দিন তো। হুম, এই নিন। না ঠিক আছে, আসলই রং। রান্না বান্না পারো নিশ্চয়ই? আমার মেয়েকে সব শিখিয়েছি দিদি, আমার মেয়ে খুব ভালো রান্না বান্না পারে। দাঁড়ান, আমি ওর লগে কথা কই। তা তুমি শুক্তো রাঁধতে পারো? হ্যাঁ। শুক্তো রান্নার সময় কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা কি দেয় কও তো? শুক্তোতে তো কোনো লঙ্কা দেয় না। বাহ, এইটাই আমি শুনতে চাইছিলাম, তার মানে মেয়ে রান্না বান্না পারে। আপনারে কইলাম না, আমি আমার মেয়েকে ছোটবেলা থেকে সব কিছু শিখিয়ে পড়িয়ে মানুষ করেছি দিদি। একটু শাড়িটা উঁচু করো তো, পায়ের পাতাগুলো ঠিকঠাক আছে কিনা দেখি। হুম, ঠিকই আছে। তোমার চুলকানা একটু দেখাও দেখি। বাহ, ঠিকই আছে। তা মেয়ে কতদূর পড়াশোনা করেছো? ক্লাস টু অবধি পড়াশোনা করেছি। ক্লাস টু? বাহ, ঠিকই আছে। আমার পোলা আবার ক্লাস ফোর। আমার মা তো ছোট থেকে আমাকে এটাই শিখিয়েছে, মেয়েদের বেশি পড়াশোনা করতে নেই, মেয়েদের কাজ হলো সংসার সামলানো আর বাচ্চা মানুষ করা। সোনা মেয়ে। তা মাইয়া, তুমি গান পারো? হ্যাঁ, আমি একটু একটু পারি। একটা গান করে শোনাও দেই। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়। বাবা বা, খুব সুন্দর। আপনার মেয়েরে আমার খুব পছন্দ হয়েছে। এতদিনে রাধা মাধব মুখ তুলে চেয়েছে। আপনার মেয়েরে আমি আমার ঘরে নক্কি করে নিয়ে যাব, বুঝলেন? তা দিদি, দেনা পাওনার কথা কান সেরে ফেলা যাক। হুম, নগদ চল্লিশ হাজার টাকা, পাঁচ ভরি সোনার গয়না, আর পোলার গলার একটা চেন, আর সাইকেল, আর পোলার হাতে একটা আংটি, আর একটা ভেসেলেট, আর তিন বিঘে জমি। ব্যাস, এইটুকুই। এইটুকুই চাওয়া পাওয়া, বেশি কিছু চাইনি কো। হ্যাঁ দিদি, দেনা পাওনাটা একটু কম করা যেত না? এ দিয়ে আর কমে আমি আপনার মেয়েরে আমার বাড়ি নিতে পারবো না। এতদিন পর মুখপুরি মেয়েটার বিয়ে ঠিক হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আমরা দেবো, সবই দেবো, যা যা চাইছেন সবই পাবেন। তাহলে ওই কথাই রইলো। আচ্ছা মা, আজকে তাহলে আসি। হুম, তোমারই আমি আমার বাড়ির বউ করে নিয়ে যাব, ঠিক আছে? আসলুম দিদি, ঠিক আছে?
হ্যাঁ আসুন। এই কাল। নমস্কার আন্টি। ঠিক আছে ঠিক আছে। তা মা তোমার নাম কি? আমার নাম কিউটি পাই প্রিয়া। হ্যাঁ, কিটু পাই পিয়া? আবার কারোর নাম হয় নাকি? আরে আন্টি চিল, ওটা আমার ফেসবুক নেম, আমার আসল নেম হচ্ছে প্রিয়া দাস। আসলে দিদি আজকালকার মেয়ে, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকালকার মেয়ে ঠিকই তো। তা তুমি রান্না বান্না সব পারো তো? হ্যাঁ রান্না বান্না? না আন্টি, রান্না বান্না আমার ঠিক আসে না। ওই আপনি একটু শিখিয়ে পড়িয়ে নেবেন দিদি, হ্যাঁ একবার দেখলেই পারবে। আজকালকার মেয়ে রান্না বান্না নাই পারতে পারে। ঠিক আছে ঠিক আছে। তা মা গান করতে পারো? গান করতে পারো? নো আন্টি, গান তো পারি না, নাচতে পারি। একটু নেচে দেখাবো নাকি আপনাকে? না না না, এখন নেচে টেচে দেখাতে হবে না, তুমি বসো বসো। আচ্ছা ঠিক আছে। তা মা এইসব ছাড়া আর কি পারো বলো তো? আন্টি আমি অনেক কিছু পারি, কি পারি না সেটা বলুন। খেতে পারি, ঘুমাতে পারি, মেকআপ করতে পারি, রিলস করতে পারি, পার্টি করতে পারি, আমি সব পারি। দিদি বুঝতেই পারছেন আজকালকার দিনের মেয়ে। হুম, আজকালকার দিনের মেয়ে। তা মা একটু হেঁটে দেখাও তো। কেন আন্টি, আপনি আপনার ছেলের সাথে আমার বিয়ে দেওয়ার পর আমাকে র্যাম্পে হাঁটাবেন? হুম, যাচ্ছে না তো মেয়ে। আন্টি আপনি তো এতক্ষণ ধরে আমাকে এত প্রশ্ন করলেন, আমি কিছু আপনাকে চটপটে প্রশ্ন করি? তুমি আমাকে প্রশ্ন করবে? আচ্ছা করো করো। আচ্ছা আন্টি, আপনার ছেলে রান্না করতে পারে, বাসন মাজতে পারে, ঘর মুছতে পারে, জামা কাপড় কাচতে পারে, আর বাচ্চা মানুষ করতে পারবে? না গো মা, আমার ছেলে তো কিছুই পারে না। ই বাবা আন্টি, আপনার ছেলে আমার মতো কিছুই পারে না, বেশ ভালো মানাবে। হুম, কিছু মনে করবেন না, জানেনই তো আজকালকার দিনের মেয়ে। তা দিদি দেনা পাওনার ব্যাপারটা যদি মিটিয়ে নিতেন। হ্যাঁ হ্যাঁ, দেনা পাওনা দেবো তো। দেনা পাওনা? কিসের দেনা পাওনা কথা বলছেন আন্টি? এই যে তোমার মা বাবা তোমাকে আমাদের বাড়ি বিয়ে দিচ্ছে, তা কিছু দেবে না? কিছু পণ কিছু দেবে না? দাঁড়াও মা, নগদ দেবেন, সোনা গহনা দেবেন। আপনি জানেন এই কথাগুলোর জন্য আমি আপনাকে পুলিশে দিতে পারি? এই মেয়ে, তখন থেকে কিন্তু ফটো ফটো সহ্য করছি বলে দিলাম। তুমি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ? হ্যাঁ, এই আপনার মতো কিছু মহিলার জন্য না আজও মেয়েরা নির্যাতিত। দিদি আপনার মেয়েকে কিন্তু মুখ সামলে কথা বলতে বলুন বলে দিচ্ছি। আপনি এখন পণ চাইবেন, আমার বাবা মা পণ দিয়ে আমাকে বিয়ে দেবে, কিন্তু বিয়ের পরও আপনি আমাকে পণ চেয়ে নির্যাতিত করবেন না, এই গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারেন? দিদি আমি আসছি। হ্যাঁ দিদি, বিয়ে পাকা কিনা তো বলে যান, আমি ফোন করে জানিয়ে দেবো। হ্যাঁ যান তো। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, পুলিশ দিয়ে হাজত বাস করে তো পালাই আমি। দিদি যা চলে গেল, কি করলি বলতো তুই? মা তুমি কোন ঘরে বিয়ে দিচ্ছিলে আমার, একবারও ভেবে দেখেছো? বিয়ের পর কি আমি আদৌ সুখে থাকতে পারতাম? একবার ভেবে দেখো মা, একবার ভেবে দেখো।